দিল্লির একজন উল্লেখযোগ্য সুলতান হলেন মোহাম্মদ বিন তুঘলক। তিনি একটা বিতর্কিত চরিত্র। ইনি ছিলেন একজন বৈপরীত্যে ভরা নাটকীয় চরিত্র। ওনার চরিত্রের মধ্যে অনেক বিপরীত ধর্মী গুণাগুণ রয়েছে। কি সেগুলো? সুলতান হিসাবে তিনি একদিকে মহানুভব ছিলেন, বিদ্বান ছিলেন, পণ্ডিত ব্যক্তি ছিলেন কিন্তু, আর তার সঙ্গে দূরদৃষ্টি সম্পন্ন, মানে তিনি দূরেরটা দেখতে পেতেন। আবার অন্যদিকে তিনি কিন্তু নিষ্ঠুর, বোকা, ব্যর্থ সুলতান ছিলেন। মানে ভাবতে পারছো, একটা চরিত্রের মধ্যে এতগুলো গুণাগুণ, একটা ক্যারেক্টারের মধ্যে এতগুলো অপোজিট গুণাগুণ কি করে থাকতে পারে? তাই জন্য তার এই সব মিলিয়ে ওনাকে কিন্তু পাগলা রাজা বলা হয়। এই কারণে তিনি ইতিহাসে পাগলা রাজা বা খামখেয়ালি রাজা নামে পরিচিত। শুধু তার এই চরিত্রের মধ্যে এতগুলো গুণাগুণ থাকার জন্য, একটা চরিত্র এত রকমের বলে তাকে বলা হচ্ছে এটা নয়, তিনি যে সমস্ত পাগলাটে কীর্তি করেছিলেন তার জন্যই ওনাকে এই নাম দেওয়া হয়েছে। এবং তার কাণ্ড কারখানাগুলোকে বলা হয় তুগলকি কাণ্ড। তার বড় একটা তুগলকি কাণ্ড হচ্ছে রাজধানী দিল্লি থেকে দক্ষিণ ভারতের দেবগিরিতে স্থানান্তর। আবার সুলতান মহানুভবতার পরিচয় দিয়েছেন। তার যে ওই চরিত্রে বলেছিলাম মহানুভব, এই মহানুভব এই পরিচয় দিয়েছেন কিভাবে? তিনি প্রথমে এই যে বাড়তি কর চাপিয়েছিলেন সেটা মকুব করে দিলেন। শুধু তাই না, এত যে ফসল নষ্ট হয়েছে তার জন্য আবার কৃষকদেরকে তিনি ক্ষতিপূরণ দেন। ভাবতে পারছো কোন সুলতান করেছেন এরকম? তার সঙ্গে সঙ্গে শুধু এতেই ক্ষান্ত হন না, এখানে কিন্তু দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন। তিনি বুঝতে পেরেছেন যে দোয়াব অঞ্চলে যদি কৃষি অবস্থাকে উন্নতি না করা হয় দিল্লির অর্থনীতি কিন্তু ক্ষতি হবে, কেন এখান থেকে কিন্তু বেশি করটা তারা সংগ্রহ করতে পারে। এ কারণে তিনি কি করেছিলেন, কৃষকদের এই প্রেজেন্ট ঋণ দান করেন। এটা একটা তুগলকি কাণ্ড, ঋণ দান করেন সোনার উপর ঘাটতি মেটানোর জন্য। তিনি তামার মুদ্রার প্রচলন করেছিলেন, কিন্তু এখানেও তিনি বোকামির পরিচয় দিয়েছিলেন। কি বোকামি করেছিলেন? তিনি তামার মুদ্রা তো চালু করেন, কিন্তু তামার মুদ্রা জাল করা খুবই সহজ এবং তার ফলে কি হয়, প্রচুর জাল তামার মুদ্রায় পুরো চারিদিকে ভরে যায়। তখন জনগণ তামার মুদ্রাতে লেনদেন করতে আর রাজি হয় না, কারণ চারিদিকে জাল মুদ্রা, কোনটা আসল কোনটা নকল তারা বুঝবে কি করে? সেই কারণে কিন্তু আবার সেই যে তামার মুদ্রা তিনি প্রচলন করেছিলেন সোনা রূপার ঘাটতি মেটানোর জন্য, উনি আবার তামার মুদ্রাকে তুলে নেন, আবার সোনা রূপার মুদ্রাতে প্রচলন করেন। সেই তামার মুদ্রা যাতে জাল না হয়, প্রথমে যদি তিনি পদক্ষেপ নিয়ে নিতেন তাহলে তো আর এই ঘটনাটা ঘটতো না। যুগের সঙ্গে তাল মিলিয়ে তিনি চলতে পারেননি, তার জন্যই কিন্তু তার সকল পদক্ষেপ ব্যর্থ হয়। এবং এই সমস্ত কাণ্ড কারখানা করেছিলেন বলে তিনি ব্যর্থ সুলতান এবং তিনি ইতিহাসে পাগলা রাজা বা খামখেয়ালি রাজা নামে তিনি ইতিহাসে পরিচিত।